ক্যাটস্কিল পর্বতমালা, হাডসন নদীর পাশে দাঁড়িয়ে থাকাটা যেন এক রহস্য। এখানকার আকাশ যেমন হঠাৎ হঠাৎ রং পাল্টায়, এখানকার গল্পগুলো ঠিক তেমন কুয়াশার মতো। মানে কখন যে সত্যি আর কল্পনা মিলেমিশে একাকার হয়ে যায় সেটা বোঝাই মুশকিল।
হুম, ঠিক। আর এই রকমই একটা জাদুকরী পরিবেশের গল্প নিয়েই তো আজ আমরা আলোচনা করতে বসেছি। এক খুব সাধারণ মানুষের গল্প, Rip van Winkle, যার জীবনে এমন এক ঘটনা ঘটেছিল যা শুনলে মানে অবিশ্বাস্য মনে হয়।
হ্যাঁ, ওয়াশিংটন আরভিংয়ের লেখা Rip van Winkle. কিন্তু মজাটা হলো, আরভিং তো এটাকে ঠিক নিজের লেখা বলে চালাননি, তাই না?
না না, একেবারেই না। উনি গল্পটা এমনভাবে সাজিয়েছেন যেন ডিডরিচ নিকারবোকার নামে এক ডাচ ঐতিহাসিক এটা খুঁজে পেয়েছেন। এই নিকারবোকার চরিত্রটা আরভিং তৈরি করেছিলেন আসলে পুরনো ডাচদের ইতিহাস আর তাদের লোককথার প্রতি নিজের আগ্রহ থেকে।
ও আচ্ছা, মানে গল্পটাকে একটা লোককথার মতো পরিবেশ দেওয়ার জন্য, যেন এটা মুখে মুখে ফেরা কোনো পুরনো কাহিনী।
ঠিক তাই। তো আজ আমরা শুধু গল্পটা বলবো না, চেষ্টা করব এর গভীরে যেতে। Rip van Winkle লোকটা কেমন ছিলেন, তার সময়টা কেমন ছিল, আর ওই পাহাড়ের রাতের ঘটনাটা মানে সেটা রিপের জীবন বা আমাদের কি বোঝাতে চায়।
আর মূল প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, রিপের সাথে আসলে কি ঘটেছিল? এটা কি শুধুই একটা লম্বা ঘুম নাকি অন্য কিছু Aloukiik?
চলুন সেটাই খুঁজে দেখি। আচ্ছা, প্রথমে Rip van Winkle মানুষটাকে একটু চেনা যাক। ক্যাটস্কিল পর্বতের কাছেই পুরনো এক ডাচ গ্রামে তার বাস। গ্রামটা কিন্তু বেশ পুরনো, মানে ডাচ আমলের শুরুর দিকে।
হ্যাঁ, পিটার স্টুইভেসেন্টের সময়ের কথা বলা আছে, তাই না? নিউ নেদারল্যান্ডের শেষ ডাচ গভর্নর।
ঠিক। তো রিপ ছিলেন গ্রামের আর পাঁচজনের মতোই, কিন্তু একটু অন্যরকম। খুব সাদাসিধে ভালো মানুষ, প্রতিবেশীদের জন্য জান লড়িয়ে দিতেন, কিন্তু নিজের কাজ নিজের কাজকর্মে একেবারেই মন ছিল না।
এটাই তো মজার বৈপরীত্য। অন্যের জন্য সব করবেন, কিন্তু নিজের ক্ষেতখামার আগাছায় ভরে যাচ্ছে সেদিকে হুঁশ নেই। লাভজনক কাজকর্মে ভীষণ অনীহা, মানে শুধু আলসেমি। নাকি তখনকার গ্রামের জীবনে লাভ ক্ষতির হিসেবটাই প্রধান ছিল না?
হয়তো দুটোই। আর এই কাজের প্রতি অনীহার একটা বড় কারণ সম্ভবত তার স্ত্রী ডেম ভ্যান উইঙ্কেল। তিনি ছিলেন মানে খুব খিটখিটে স্বভাবের, আর সারাক্ষণ রিপের কাজকর্ম নিয়ে বকাঝকা করতেন।
আরভিং তো বেশ মজা করে লিখেছেন যে স্ত্রীর এই বকুনির জন্যই রিপ বাইরে এত নরম সরম ছিলেন।
হ্যাঁ, মানে ঘরে শান্তি নেই, তাই বাইরে এসে সবার সাথে ভালো ব্যবহার করতেন আর কি।
তবে গ্রামের বাচ্চাদের কাছে রিপ ছিলেন একেবারে হিরো।
তাই তো, দেখলেই ছুটে আসত, ওদের সাথে খেলতেন, ঘুড়ি বানিয়ে দিতেন, কত রকম গল্প শোনাতেন, ভূতের গল্প, ডাইনিদের গল্প।
ঠিক, গ্রামের কুকুরগুলো ওকে ভালোবাসত। রিপেরও একটা নিজের কুকুর ছিল, উলফ। যদিও সে বেচারাও ডেম ভ্যান উইঙ্কেলকে বেশ ভয় পেত।
রিপের তাহলে শান্তি কোথায় ছিল? পালানোর জায়গা
ছিল তো, গ্রামের পুরনো সরাইখানার সামনেরই বেঞ্চিটা। সেখানে গ্রামের যত সব অলস জ্ঞানীগুণী লোক জড়ো হতেন। পুরনো দিনের খবরের কাগজ নিয়ে আলোচনা, গ্রামের গসিপ, এইসব চলত।
ওফ, নিকোলাস ভ্যাডার, সেই পানশালার মালিকের কথা মনে পড়ছে, যিনি কথা না বলে পাইপ টেনে মতামত জানাতেন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ চরিত্র। পাইপের ধোঁয়া দেখেই বোঝা যেত তিনি কি ভাবছেন। কিন্তু রিপের কপালে সেখানেও শান্তি সইল না। স্ত্রীর অত্যাচারে সেখান থেকেও পালাতে হল।
শেষমেশ পালালেন একেবারে পাহাড়ে।
হ্যাঁ, একদিন স্ত্রীর বকুনি আর কাজের চাপ থেকে বাঁচতে বন্দুক আর উলফকে নিয়ে সোজা ক্যাটস্কিল পর্বতের গভীরে চলে গেলেন। দিনটা ছিল বেশ সুন্দর, শরতের। কাঠবিড়ালি শিকার করতে করতে পাহাড়ের অনেক উঁচুতে উঠে গেলেন।
এমন জায়গায় যেখান থেকে নিচের উপত্যকা আর হাডসন নদীটা খুব সুন্দর দেখা যায়।
ঠিক তাই। কিন্তু দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। পাহাড়ের ছায়া দীর্ঘ হচ্ছে। রিপের মনে পড়ল বাড়ির কথা, আর বাড়ির কথা মানেই
ডেম ভ্যান উইঙ্কেলের বকুনি, বাড়ি ফেরার ভয়। একেবারে ঠিক সেই সময়ে যখন তিনি ভাবছেন কি করবেন, একটা ডাক শুনলেন, Rip van Winkle, Rip van Winkle.
প্রথমে ভাবলেন কাক ডাকছে হয়তো, কিন্তু ডাকটা আবার শোনা গেল।
হ্যাঁ, আর এবার তার কুকুর উলফও ভয় পেয়ে গড়গড় করতে শুরু করল, লেজ গুটিয়ে রিপের পায়ের কাছে।
রিপ তাকিয়ে দেখলেন এক অদ্ভুত দেখতে বেটে খাটো লোক, পরনে বহু পুরনো দিনের ডাচ পোশাক, পিঠে একটা মদের পিপে নিয়ে কষ্ট করে উঠছে।
মানে এমন পোশাক যা শুধু পুরনো ছবিতেই দেখা যায়।
হ্যাঁ, লোকটি রিপকে ইশারায় সাহায্য করতে বলল। রিপের স্বভাব তো, না করতে পারলেন না, এগিয়ে গেলেন সাহায্য করতে।
তারপর
দুজনে মিলে একটা শুকনো খাদ দিয়ে নিঃশব্দে ওপরে উঠতে লাগলেন, আর মাঝে মাঝে মেঘ ডাকার মতো গুরুগম্ভীর আওয়াজ শুনতে পাচ্ছিলেন। রিপ ভাবলেন ঝড় বৃষ্টি হবে হয়তো।
কিন্তু পৌঁছলেন এক অন্যরকম জায়গায়, তাই না? একটা অ্যাম্ফিথিয়েটারের মতো।
হ্যাঁ, পাহাড়ের মধ্যে একটা ফাঁকা জায়গা, আর সেখানে যা দেখলেন তা আরও অদ্ভুত। প্রায় জনা কুড়ি লোক, তাদেরও পরনে ওই রকম পুরনো দিনের ডাচ পোশাক। তারা গম্ভীর মুখে নাইন পিন্স খেলছে।
নাইন পিন্স, অনেকটা বোলিংয়ের মতো খেলা।
হ্যাঁ, পুরনো দিনের বোলিং, কিন্তু খেলার ধরনে কোনো আনন্দ নেই। সবাই ভীষণ গম্ভীর, মুখে কথা নেই, শুধু বল গড়িয়ে যাওয়ার সময় ওই মেঘ ডাকার মতো শব্দটা হচ্ছে।
যেন কোনো অনুষ্ঠান চলছে। রিপ ভয় পেয়ে গিয়েছিলেন নিশ্চয়ই।
খুব। বিশেষ করে যখন তারা খেলা থামিয়ে রিপ আর তার সঙ্গীর দিকে স্থির চোখে তাকাল। রিপার তো শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল।
সেই সঙ্গীটিই তো মদ পরিবেশন করতে বলল রিপকে।
হ্যাঁ, পিপে থেকে মদ ঢেলে রিপকে ইশারা করল সবাইকে দিতে। রিপ ভয়ে ভয়ে তাই করলেন। লোকগুলো মদ খেয়ে আবার খেলায় মন দিল। রিপের ভয়টাও একটু একটু করে কাটতে লাগল।
আর তারপর কৌতূহলবশত নিজেও একটু চেখে দেখলেন।
হ্যাঁ, বেশ ভালো ডাচ মদ। একবার, দুবার। রিপের আবার এসব একটু টান ছিল। পান করতে করতে কখন যে তার মাথা ঘুরে গেল, চোখ জড়িয়ে এলো, তিনি সেখানেই ঘাসের ওপর গভীর ঘুমে ঢলে পড়লেন।
আর যখন ঘুম ভাঙল,
দেখলেন সকাল হয়ে গেছে, ঝলমলে রোদ। তিনি সেই সবুজ ঘাসেই শুয়ে আছেন যেখান থেকে প্রথম লোকটাকে দেখেছিলেন। পাখি ডাকছে, আকাশে ঈগল উড়ছে। রিপ তো অবাক, সারা রাত কি এখানেই ঘুমোলেন?
গত রাতের কথা মনে করার চেষ্টা করলেন হয়তো, সে অদ্ভুত লোকগুলো, মদ।
হ্যাঁ, আবছা আবছা মনে পড়ছে। কিন্তু তার চেয়েও বড় চিন্তা হল ডেম ভ্যান উইঙ্কল। বাড়ি ফিরে কি বলবেন?
কিন্তু তখনই গণ্ডগোলটা টের পেলেন, তাই না? বন্দুকটা।
ঠিক, দেখলেন তার চকচকে বন্দুকের জায়গায় একটা মরচে ধরা পুরনো বন্দুক পড়ে আছে, আর উলফ সেও নেই। রিপ ভাবলেন ওই লোকগুলো মদ খাইয়ে বন্দুক চুরি করে কুকুরটাকে তাড়িয়ে দিয়েছে।
উলফকে ডাকলেন?
ডাকলেন, শীষ দিলেন, কোনো সাড়া নেই। শরীরেও কেমন যেন একটা জড়তা, ব্যথা। ভাবলেন আগের রাতের জায়গায় গিয়ে লোকগুলোকে ধরবেন, কিন্তু গিয়ে দেখেন
যে শুকনো খাত দিয়ে উঠেছিলেন সেখানে এখন ঝর্ণা বইছে।
হ্যাঁ, আর সেই অ্যাম্ফিথিয়েটারের মতো জায়গারও কোনো চিহ্ন নেই, সব গায়েব, শুধু পাথরের দেয়াল। রিপ তো পুরোপুরি বিভ্রান্ত।
কি করবেন বুঝতে না পেরে গ্রামের দিকে রওনা দিলেন। খিদেও পেয়েছিল নিশ্চয়। খুব। কিন্তু গ্রামে ফেরার পথে যাদের দেখলেন কাউকেই চিনতে পারলেন না। তাদের পোশাক অন্যরকম, আর সবাই তার দিকে কেমন অবাক হয়ে তাকাচ্ছে।
আর নিজেদের থুতনিতে হাত বোলাচ্ছে।
হ্যাঁ,
রিপও নিজের থুতনিতে হাত দিয়ে দেখেন, সর্বনাশ, প্রায় এক ফুট লম্বা সাদা দাড়ি।
ভাবা যায়, গ্রামে ঢুকেও তো চিনতে পারলেন না।
না, গ্রামটা কেমন অচেনা, অনেক নতুন বাড়ি, নতুন মুখ, চেনা বাড়িগুলো উধাও বা একেবারে অন্যরকম দেখতে। রিপের মনে হলো তিনি পাগল হয়ে যাচ্ছেন, নয়তো ওই মদেই মাথাটা গেছে। শুধু ক্যাটস্কিল পর্বত আর হাডসন নদীটাই আগের মতো আছে।
নিজের বাড়ির সামনে গিয়ে দেখলেন বাড়িটাই আর নেই প্রায়।
হ্যাঁ, ভাঙাচোরা, পরিত্যক্ত। একটা রোগা কুকুর ঘুরছিল সেখানে, উলফের মতো দেখতে। কিন্তু রিপ ডাকতেই দাঁত খিচিয়ে চলে গেল। রিপ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার নিজের কুকুরও আমায় চিনল না।
তারপর গেলেন সেই সরাইখানার দিকে, তার প্রিয় আড্ডার জায়গায়।
সেটাও নেই। তার জায়গায় একটা বড় হোটেল, the union hotel. পুরনো গাছটার জায়গায় একটা লম্বা খুঁটিতে তারাওয়ালা পতাকা উঠছে। রাজা জর্জের ছবির বদলে অন্য একজনের ছবি, জেনারেল ওয়াশিংটন।
এই পরিবর্তনগুলো রিপের কাছে তখন অর্থহীন মনে হলেও এগুলোই তো ছিল আসল সময়ের চিহ্ন, তাই না? আমেরিকান বিপ্লব ঘটে গেছে।
অবশ্যই। হোটেলের ভেতরের পরিবেশও বদলে গেছে। আগের সেই শান্ত ভাব নেই, সবাই উত্তেজিত, তর্ক করছে। নির্বাচন, কংগ্রেস, লিবার্টি, বাংকার হিল, এসব শব্দ শুনছেন রিপ, যার কিছুই তিনি বুঝছেন না।
আর তার নিজের চেহারা, লম্বা দাড়ি, পুরনো পোশাক, মরচে ধরা বন্দুক দেখে তো লোকজন ভিড় করে ফেলল।
হ্যাঁ, একজন তো জিজ্ঞাসই করে বসল তিনি কোন পক্ষে ভোট দিয়েছেন, ফেডারাল না ডেমোক্র্যাট। রিপ তো আকাশ থেকে পড়লেন। আর একজন মাতব্বর মতো লোক তাকে জেরা করতে শুরু করল, বন্দুক নিয়ে গন্ডগোল করতে এসেছেন কিনা।
রিপ তখন ভয়ে ভয়ে নিজেকে রাজার অনুগত প্রজা বললেন।
আর যায় কোথায়, টোরি টোরি, গুপ্তচর, তারাও ওকে বলে চিৎকার শুরু হয়ে গেল। লোকজন তেড়ে এলো প্রায়।
কি অবস্থা!
তখন তিনি মরিয়া হয়ে বন্ধুদের নাম জিজ্ঞেস করতে লাগলেন।
হ্যাঁ, নিকোলাস ভ্যাডার কোথায়? জানতে পারলেন আঠারো বছর আগে মারা গেছেন। ব্রোম ডাচার যুদ্ধে গিয়ে আর ফেরেনি। ভ্যান বামেল, সেই স্কুল মাস্টার, তিনি এখন কংগ্রেসে।
আঠেরো বছর, বিশ বছর, এই কথাগুলো শুনে রিপের কি অবস্থা হয়েছিল ভাবা যায়। মানে তিনি সত্যিই কুড়ি বছর ঘুমিয়ে কাটিয়েছেন।
তার পায়ের তলার মাটি সরে গিয়েছিল, সব চেনা মানুষ, চেনা জগৎ হারিয়ে গেছে। তিনি চিৎকার করে জানতে চাইলেন, এখানে কি কেউ রিপ ভ্যান উইঙ্কলকে চেনে না?
আর তখনই ভিড়ের মধ্যে কে যেন বলল, ওই তো Rip van Winkle.
হ্যাঁ, গাছের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা এক যুবককে দেখালো, দেখতে অবিকল রিপের মতো, সেই আলসে ভাব, সেই পোশাক।
নিজের জন্মবয়সের প্রতিচ্ছবি।
এটা দেখে তো রিপের মাথা ঘুরে গেল, নিজের পরিচয় নিয়েই সন্দেহ।
একেবারে। তিনি চিৎকার করে উঠলেন, আমি আমি নই, আমি অন্য কেউ, ওই লোকটা আমি না, আমি কে? লোকজন তাকে পুরোপুরি পাগল ভাবল। এই যে নিজের অস্তিত্ব নিয়ে সংকট, এটাই হয়তো সবচেয়ে বড় ধাক্কা ছিল।
এই চরম নাটকীয় মুহূর্তে একজন মহিলা এগিয়ে এলেন কোলে বাচ্চা নিয়ে।
হ্যাঁ, জুডিথ গার্ডনিয়ার। রিপের অদ্ভুত চেহারা দেখে তার কোলের বাচ্চাটা কেঁদে উঠেছিল। মহিলা ধমক দিলেন, চুপ করো রিপ, বুড়ো কিচ্ছু করবে না।
বাচ্চার নাম রিপ শুনে রিপের সন্দেহ হল।
হ্যাঁ, তিনি মহিলার নাম, বাবার নাম জিজ্ঞেস করলেন। জানতে পারলেন এই মহিলায় তার মেয়ে জুডিথ, আর তিনি রিপ ভ্যান উইঙ্কল কুড়ি বছর আগে বন্দুক নিয়ে পাহাড়ে গিয়ে আর ফেরেননি।
জুডিথ তার মায়ের কথাও বললেন, মানে ডেম ভ্যান উইঙ্কেলের।
বললেন যে তার মা কিছুদিন আগেই মারা গেছেন, এক ফেরিওয়ালার সাথে ঝগড়া করতে গিয়ে রেগে গিয়ে, মানে রক্তক্ষরণ হয়। আরভিং যেভাবে লিখেছেন, মনে হয় খবরটা শুনে রিপ কিছুটা স্বস্তি পেয়েছিলেন।
এরপর রিপ নিজেকে প্রকাশ করলেন।
হ্যাঁ, মেয়ে আর নাতিকে জড়িয়ে ধরে বললেন, আমি তোমার বাবা, পুরনো Rip van Winkle.
ভিড়ের মধ্যে একজন খুব বয়স্ক মহিলাও তাকে চিনতে পারলেন।
আর তখনই এগিয়ে এলেন পিটার ভ্যান্ডারডঙ্ক, গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষটা। ঠিক, যিনি গ্রামের ইতিহাস, লোককথা সব জানতেন। তিনি রিপের গল্পটা শুনে বললেন, এটা অবিশ্বাস্য হলেও সত্যি হতে পারে, কারণ কিংবদন্তি আছে যে হেনরিক হাডসন আর তার নাবিকরা প্রতি কুড়ি বছর অন্তর ক্যাটস্কিল পাহাড়ে ফিরে এসে নাইন পিন্স খেলেন। তাদের খেলার শব্দই মেঘ ডাকার মতো শোনায়।
মানে একটা লোককথা দিয়ে রিপের অবিশ্বাস্য অভিজ্ঞতাকে ব্যাখ্যা করা হলো।
হ্যাঁ, পিটার ভ্যান্ডারডঙ্কের কথায় সবাই রিপের গল্পটা বিশ্বাস করল। লোককথা এখানে বাস্তব আর অবিশ্বাসের মধ্যে একটা সেতু তৈরি করল।
যাক, রিপের পরিচয় তাহলে উদ্ধার হল। এরপর তার জীবন কেমন কাটল?
তিনি মেয়ের সাথেই থাকতে শুরু করলেন। জামাইটিও বেশ ভালো লোক ছিল, রিপেরও ছেলে ছিল, কিন্তু সে তো অবিকল বাবার মতোই বেড়ে উঠেছিল, অলস আর আড্ডাবাজ।
রিপ নিজেও কি তার পুরনো আড্ডায় ফিরে গেলেন, সেই সরাইখানার সামনে?
হ্যাঁ, ফিরে গেলেন। তবে এবার তার কদর আলাদা। তিনি এখন আর শুধু গ্রামের অলস লোক নন, তিনি গ্রামের সবচেয়ে পুরনো মানুষ, যুদ্ধের আগের সময়ের জীবন্ত ইতিহাস।
আমেরিকার স্বাধীনতা, নতুন সরকার, এসব নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না, তাই না?
না, তেমন কিছুই না। তার কাছে সবচেয়ে বড় মুক্তি ছিল অন্য এক শাসনের অবসান, ডেম ভ্যান উইঙ্কলের শাসনের। মানে আরভিং যাকে বলছেন পেটিকোট গভর্নমেন্ট। রিপ এখন স্বাধীন।
আর তার সেই কুড়ি বছরের ঘুমের গল্প?
সেটা তিনি সবাইকে বলতেন। বারবার বলতে বলতে গল্পটা একটা পাকা রূপ নিল। বিশেষ করে গ্রামের পুরনো ডাচরা সেটা খুব বিশ্বাস করত।
আর সেই থেকেই কি ক্যাটস্কিলে মেঘ ডাকলে লোকে বলে হেনরিক হাডসন আর তার দলবল নাইন পেন্স খেলছে?
হ্যাঁ, কিংবদন্তিটা সেভাবেই টিকে আছে। আর গ্রামের যেসব স্বামীদের অবস্থা রিপের মতো ছিল, তাদের নাকি একটাই ইচ্ছে ছিল, যদি রিপের মতো ওই জাদুকরি মদ এক চুমুক পেত।
সত্যি অদ্ভুত আর মজার গল্প। শুধু লম্বা ঘুম নয়, এর মধ্যে পরিবর্তন, সময়, স্মৃতি, কিংবদন্তি অনেক কিছু মিশে আছে।
ঠিক, কুড়ি বছরে একটা সমাজ কতটা বদলে যায়, রাজনীতি, মানুষের জীবনযাত্রা, আর সেই বদলের সাথে একজন মানুষ কিভাবে মানিয়ে নেয় বা নেয় না, সেটাই আরভিং দেখিয়েছেন।
আর আমাদের ভাবায়, সময় ব্যাপারটা আসলে কি? ঘড়ির কাঁটা নাকি আমাদের নিজেদের উপলব্ধি? রিপের ঘুমটা কি আসলেই Aloukiik, নাকি খুব দ্রুত বদলে যাওয়া একটা পৃথিবী থেকে নিজেকে সরিয়ে নেওয়ার একটা উপায়?
আরভিং হয়তো জার্মান বা অন্য লোককথা থেকেও কিছু উপাদান নিয়েছিলেন, তিনি নিজেও তার ইঙ্গিত দিয়েছেন, কিন্তু সব মিলিয়ে গল্পটা এই প্রশ্নগুলোই রেখে যায়। আমরা সময়ের সাথে চলি নাকি সময়কে নিজের মতো করে বয়ে নিয়ে যাই? এই ভাবনাটা নিয়ে হয়তো আজকের আলোচনা শেষ করা যায়।